আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের অনেকেরই পরীক্ষা চলতেছে, তো আমি তোমাদেরকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিচ্ছি যেটা তোমাদের অনেকেরই কমন পড়বে। তোমাদের বিদ্যালয়গুলোতে যে প্রশ্নগুলো সচরাচর তোমাদের শিক্ষকরা করে থাকেন, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি সকল প্রকার এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সাজেশন এবং কীভাবে পড়লে তোমরা দ্রুত অল্প সময় পরে অল্প লিখেও তোমরা ভালো নাম্বার গেইন করতে পারবে, অর্জন করতে পারবে, সেটি আমি তোমাদেরকে আজ দেখিয়ে দিব এবং এই চ্যানেলটিতে ভিডিওগুলো আপলোড দিব। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আমাদের পরীক্ষাটা হবে দুই ঘন্টা তিরিশ মিনিট, এর মধ্যে পূর্ণমান থাকবে সত্তর। তো আমি একটু দ্রুত কথা বলতেছি কারণ তোমাদেরকে অনেক সৃজনশীলগুলো আছে, সেগুলো বুঝিয়ে দিতে হবে। তো দেখো এখানে যে কোনো দশটি প্রশ্ন দিতে হবে ক বিভাগ থেকে, ঠিক আছে? ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আকাশমণ্ডলী ও পৃথিবী পরিচালনার ক্ষেত্রে যদি বহু ইলাহ থাকতো তাহলে কি হতো? দুই, দেখো মানবজাতিকে বিশেষ একটি কারণে সৃষ্টি করা হয়েছে, কারণটি কি? তিন, তাওহীদে বিশ্বাসের মাধ্যমে কিভাবে একজন ব্যক্তি নিজেকে আত্মমর্যাদাবান হিসেবে গড়ে তুলতে পারে? তোমাদের যে গাইড আছে তোমরা কিনেছো, সেখানে উত্তরগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবে, অথবা কেউ যদি তোমাদের বইটাও পড়ে থাকো, মূল বই, যাদের গাইড নেই কোনো সমস্যা নেই, তোমরা বই থেকে ওগুলো খুব সুন্দর করে খুঁজে পাবে। এরপর দেখো এখানে চার নাম্বার আছে, আলফা সাহেব মনে করেন তকদির বলে কিছু নেই, সবই মানুষের প্রচেষ্টার ফল, তার এরূপ মনোভাবের ফলাফল লেখো। পাঁচ, পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে যেটি সবচেয়ে বড় জুলুম সেটি কি, ব্যাখ্যা করো। ছয়, ইমান মুফাসসাল পাঠের মাধ্যমে তুমি যেসব বিষয় ইমান আনবে সেগুলো লেখো। সাত, আল্লাহ তাআলার এক বিশেষ সৃষ্টি রয়েছে যারা নূরের তৈরি, তাদের কার্যাবলী লেখো। আট, তুমি কেন তকদিরে বিশ্বাস স্থাপন করবে? নয়, কোন ইবাদতটি, তো তোমরা যখন দেখবে যে তকদিরের কথা বলা হচ্ছে, তো তোমাদের অবশ্যই এই একটা টপিকের মধ্যে তোমাদের বই আছে টপিকটা, সেই টপিক সেই অধ্যায় গিয়ে তোমরা খুঁজে পাবে। কোন ইবাদতটি আল্লাহ নৈকট্য লাভের সর্বশ্রেষ্ঠ মাধ্যমের গুরুত্ব লেখো। দশ, আবিদ সাহেব ষাট মাইল দূরে অবস্থিত একটি গ্রামে যাওয়ার পর এশার ফরজ নামাজ দুই রাকাত আদায় করেন, তার নামাজ আদায় সঠিক হয়েছে কি বা হয়নি সেটা লেখো। ঈদের দিনে সুন্নত কাজ সমূহ উল্লেখ করো। বারো, জানাজার সালাত আদায়ের বিধান বর্ণনা করো। তেরো, তারাবির নামাজের ফজিলত বর্ণনা করো। চোদ্দ, তাহাজ্জুদের সালাত আদায়ের সময় ও নিয়ম লেখো। পনেরো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে আরবের সামাজিক অবস্থা কেমন ছিল? এই ছিল আমাদের সংক্ষিপ্ত। এখন আমরা দেখব এই যে খ, ঠিক আছে, খ বিভাগের সৃজনশীল প্রশ্ন থাকবে আমাদের পাঁচটি দিতে হবে, ঠিক আছে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক থাকবে। তো দেখো নিচের অনুচ্ছেদটি পড়ে এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলো উত্তর দেবে, এরকম একটা অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদটি পড়ে দেন তোমাদের এই যে ক খ গ ঘ এই প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে দিতে হবে। তোমরা তো এর আগে সৃজনশীল পরীক্ষা দিয়েছো, এক নম্বরে কতে থাকবে এক, খতে থাকবে দুই, তারপর গতে থাকবে তিন, ঘতে থাকবে চার। এভাবে তোমরা প্রশ্নগুলো একটু সাজিয়ে গুছিয়ে একটু মনোযোগ বেশি করে লিখতে হবে এরকমটা কথা না, মূল কথাটা লিখলেই হবে, ঠিক আছে। তকদিরের প্রতি বিশ্বাস বলতে কী বুঝো, এইরকম একটা দুই তিন চার পাঁচ লাইনের মধ্যে এটা বুঝিয়ে বলবে, তাহলে কিন্তু দুই নম্বর চলে আসতেছে। এরপরে একটা সৃজনশীল হচ্ছে দুই নম্বর দেখে নাও, পরিবারের সাথে কক্সবাজার বেড়াতে গিয়ে সেখানকার সৌন্দর্য দেখে মুগ্ধ হয় মাজেদ। এই অনুচ্ছেদ থেকে এই ক খ গ ঘ আনসার করবে, ঠিক আছে। এরপরে দেখো তিন নম্বর কি আছে, তিন নম্বর আছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। ইব্রাহিম মনে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন। এই সৃজনশীলের ক খ হচ্ছে এই যে এখানে তিন নম্বর পেজে, ঠিক আছে, প্রশ্নের তিন নম্বর পেজে। তো দেখো এখানে ক ইসলামের সর্বপ্রথম বিষয় কি, কাফির ব্যক্তি কিভাবে ক্ষমা পেতে পারে, তারপরে ইব্রাহিমের মনোভাব কোন বিষয়টি ফুটে উঠেছে বর্ণনা করো। আমরা কিন্তু অনুচ্ছেদে দেখেছিলাম ইব্রাহিমের কথা দিয়ে একটি অনুচ্ছেদ আছে, সে অনুচ্ছেদের কিন্তু এটা মানে তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে এটা, এই যে তিন নং প্রশ্নের উত্তর এটা, প্রশ্ন উত্তর না সরি প্রশ্ন কোশ্চেনগুলো ক খ গ ঘ। তো উত্তরগুলো তোমরা অবশ্যই বই থেকে খুব মনোযোগ সহকারে পড়ে নেবে। চার নম্বর হচ্ছে আরেকটা সৃজনশীল প্রশ্ন, এটি হচ্ছে হোসেন সাহেব তার বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় সিমেন্ট, বালি ও সুরকির প্রথম মিশ্রণের সাথে সোনা, রূপা ও তাবিজ ভর্তি একটি পটলা রেখে বলেন এটা প্রাকৃতিক দুর্যোগ থেকে বাড়ি রক্ষা করবে, ঠিক আছে। এই এই সৃজনশীলের প্রশ্নগুলো হচ্ছে ক তাওহীদের বিপরীত কি, খ আকাইদ বলতে কি বোঝায়, গ হোসেন সাহেবের ধারণাটি ইসলামের আলোকে বর্ণনা করো, ঘ হোসেন সাহেবের কর্মকাণ্ডের পরিণতি কোরআনের আলোকে বিশ্লেষণ করো। তো তোমরা কিন্তু এগুলো খুব সহজ একটু নিজের মতো করে বুঝে কিন্তু যদি পড়ে থাকো এই টপিকটা তোমাদের বই থেকে কিছু ধারণা নিতে পারো। প্রত্যেকটা টপিক, যেমন তাওহীদ একটা টপিক আছে, আকাইদ একটা টপিক আছে, এই টপিকগুলো থেকে তোমরা কিন্তু এগুলো এই যে প্রশ্নগুলো করবে এর সাথে মিল রেখে তোমরা অনেকে গাইড নাই, প্রশ্ন উত্তর নেই, হুবহু প্রশ্ন উত্তর যারা খুঁজো তাদের জন্য আমি বলছি আমার ভিডিওটা ফুল যদি কেউ শোনো তোমাদের অনেক উপকার আসবে। তো দেখো এখানে আছে হোসেন সাহেবের কর্মকাণ্ড পরিণতি কোরআনের আলোকে বিশ্লেষণ করে, এগুলো খুব মনোযোগ সহকারে পড়ে নেবে। আর পাঁচ নম্বরে চলে আসলাম আমরা ঘুম ভরে ঘুম থেকে ওঠার অভ্যাস মাকসুদ সাহেবের। এখান থেকে তোমরা এই যে ক খ গ এবং ঘ এই যে এই সৃজনশীল উত্তরগুলো তোমাদের দিতে হবে। তো এগুলো তোমরা অবশ্যই তোমাদের মূল বই টপিক থেকে একটু যদি রিডিং পড়ে রাখো, একবার মনোযোগ সহকারে অনলি দুই তিন মিনিট লাগবে একটা করে রিডিং পড়তে, হাইস্ট পাঁচ মিনিট লাগবে। তোমাদের কিন্তু আমি জানি হাতে অনেক সময় কম, তোমরা অনেক বিজি থাকো, পড়ার খুব সময় পাওই না, এতক্ষণ স্কুল করে প্রাইভেট পড়ে কোচিং করে তোমরা পাগল হয়ে যাও। তাই বলতেছি এত পড়া দরকার নেই, তোমরা একটু পাঁচ মিনিট জাস্ট সময় নিবা যে আমি এই টপিকটা এই প্রশ্নটা বললাম, এখানে ইমামকে, তারপরে ইতিকাফের হুকুম কি, তো ইতিকাফ ইতিকাফ যে টপিক থাকে আমাদের, ঠিক আছে, সেখানে গেলে কিন্তু আমরা পাবো। প্রত্যেকটা ইসলাম শিক্ষা বইয়ের প্রথমে কিন্তু প্রত্যেকটা টপিক থাকে, যেমন আকায়েদ, আকায়েদে আকায়েদ সম্বন্ধে সেখানে বিস্তারিত বর্ণনা থাকে, সেখানে তুমি পড়লেই আর পুরোটা পড় একটু পড়লেই তোমার মূল যে কথাটা সেখানে চাচ্ছে সেখান থেকে তোমরাই খুঁজে পাবা। যাদের গাইড নেই ভয় পাবার কিছু নেই, একটু এখান বই থেকে বরঞ্চ পড়ে নিজের মতো লিখলে ওটা তারা বেশি নাম্বার পাবা। আর যাদের গাইড আছে তো সেখানে রেডি করে আছে, তোমরা চাইলে সেখান থেকে পড়ে নিতে পারো। তো দেখো ছয় নাম্বার একটা সৃজনশীল আছে, জহিরের বড় চাচা হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে সংজ্ঞাহীন অবস্থায় হাসপাতালে ভর্তি হন, মানে কোনো সঙ্গ নাই। হুম, এর উত্তর হচ্ছে, মানে প্রশ্নগুলো হচ্ছে, অবহেলা করে জুমার সালাত আদায় না করলে কি হয়? খ, ইবাদত বলতে কি বোঝায়? গ, উদ্দীপকের সচেতন রুগন ব্যক্তি কিভাবে সালাত আদায় করবে ব্যাখ্যা করো। ঘ, জহিরের বড় চাচার ক্ষেত্রে ইসলামের কোন বিধান প্রযোজ্য বিশ্লেষণ করো। তো তোমরা কিন্তু এগুলো একটু মনোযোগ সহকারে পড়ে নিবা তোমাদের মূল বইটা থেকে, ইসলামের কোন বিধান প্রযোজ্য বড় চাচার ক্ষেত্রে, এটা তোমরা একটু মূল কথাটা লিখে দিলে কিন্তু নাম্বার চলে আসবে। খুব যে বড় করে লিখতে হবে একদম, শোনো একটু আনসার করে নাম্বার কিন্তু আসবে আসবে, একবারে খালি খাতায় কিন্তু নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই। তাই অবশ্যই তোমরা আমার কথাটা শোনো, ফুল আনসার করার চেষ্টা করবে। কিভাবে? একটু একটু মূল টপিকটা পড়ে একটু একটু লেখো তুমি, যা সাজায় গোছায় প্রত্যেকটা, যেমন সাত নং লিখে পাঁচ নং লিখে পুরো ক খ গ ঘ একটু সাজায় গুছায় একটু মূল কথাটা লিখে দিয়ে আসবে, তার জন্য একটুই পড়তে হবে, বেশি না। তোমরা ইনশাল্লাহ পারবে, তোমাদের প্রতি আমার বিশ্বাস আছে। যারা আমার ভিডিওটা ফুল দেখবে তারা অবশ্যই পরীক্ষাটা ভালো করবে। তারপর সাত নাম্বার দেখো, এখানে আছে আবিদ সাহেব একজন ধনাঢ্য ব্যক্তি, এটার মধ্যে আছে ধৈর্য শিক্ষার শ্রেষ্ঠ মাধ্যম কোনটি? খ, সাহারি বলতে কি বোঝায়? গ, আবিদ সাহেবের ঈদের দিন ইসলামের কোন ইবাদতটি পালন করলেন বর্ণনা করো। ঘ, উক্ত ইবাদত পালনের তাৎপর্য পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করে। তো এখানে কিন্তু অপশন আছে, আটটা সৃজনশীল আছে, তোমরা চাইলে এখান থেকে যে কোনো পাঁচটা দিতে পারো। এরপর দেখো আটে আছে আরেকটা সৃজনশীল, সামাজিক অস্থিরতা তরুণ প্রজন্মের মনে নেতিবাচক প্রভাব ফেলছে। এখান থেকে আমাদের দিতে হবে তাজবিদ শব্দের অর্থ কি, ঈদগাম বলতে কি বোঝায়, গ উদ্দীপকের বক্তারা কোন গ্রন্থের নির্দেশনা অনুসরণের কথা বলেছেন বর্ণনা করো। ঘ, উদ্দীপকের বক্তাদের শেষ কথাটির যথার্থতা নিরূপণ করো। তো এই ছিল আমাদের সৃজনশীল প্রশ্নগুলো। তো তোমরা এখান থেকে আশা করি ভালো করে পরীক্ষাটার জন্য প্রস্তুতি নিতে পারবে। আমি যেভাবে বললাম ঠিক সেভাবে বই গিয়ে একটু ওই টপিকটার উপর প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। এখন আমি দেখাবো সৃজনশীল টিক চিহ্ন যে তোমাদের। তো এখানে দেখো সৃজনশীল টিক চিহ্ন তোমাদের মতো করে তোমরা এখানে খুব সহজেই পড়ে নিবা, পড়লে তোমরা বুঝতে পারবা তাওহীদ শব্দের অর্থ কী। তারপর দেখো মহান আল্লাহকে একক সত্তা এসে বিশ্বাস করে কি কী বলে। তো এগুলো তোমরা একটু মনোযোগ সহকারে পড়ে নিবা। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই এইগুলো অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা এগুলো প্র্যাকটিস করে যেতে পারো। তোমাদের গাইডে বা তোমরা যদি রিডিং পড়ে থাকো তাহলে খুব সহজে পারবে। বাকিগুলো আছে এখানে, ঠিক আছে? এই দেখো বাকিগুলো এখানে আছে, তোমরা এখান থেকে দেখে নাও। একদম এই পর্যন্ত। এই হলো আমাদের মোট তিরিশটা, আমাদের পঞ্চাশটা থাকবে টিক চিহ্ন রিটেন আর তিরিশটা থাকবে টিক চিহ্ন, তাহলে হয়ে গেল আমাদের আশি। তো এই ছিল আমাদের আশি মার্কের ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর।